জন্য হাদিসে আছে, কোরবানির গরু মোটা তাজা দেখা কিনো। কেন? এটাকে কেয়ামতের দিন 70 গুণ করে ওয়েট করা হবে। কি? আপনি তো ভাবেন কোরবানি ওয়াজিব, একটা দিলি হয়েছে, ঠিক না? হ্যাঁ, একটা মরা গড়া ছাগল সুগল দিয়া দিলি হয়েছে, আল্লাহ ওয়াজিব করছে, কি করবো, ঠেকা গেছি, এখন একটা দিলি হইলো, ঠিক না? হ্যাঁ, অনেকে কিন্তু এরকম ভাবে যে একটা দিলি হয়েছে মরা ধরা, আল্লাহ ওয়াজিব করে দিছে, কি করব? আল্লাহ মনে হয় টাকা দিয়েও ওরে ঠেকাইয়া দিছে, ঠিক না? এহসান করছে, বড় লোক বানাইছে, টাকা আলা বানাইছে। উচিত তো ছিল, মালিক তুমি পয়সা দিছ, কত নিবা এটা বলো, কেননা আবার তুমিই দিবা, আমার এখানে কমলে কে দিবে? কে দিবে? বোঝেন কিছু? মনে হয় বোঝেন না। আল্লাহ দিবে। এই জন্যই তো আল্লাহ বলছে, ওমা ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, যারা মন খুইলা আমার জন্য খরচ করে, আমিও গাট্টি গাট্টি ওদেরকে দিতে থাকি। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় যখন আল্লাহ রাসূল হিজরত করে যান, তো পানির কোনো ব্যবস্থা ছিল না মুসলমানদের, মুহাজির আনসারদের। একটা কুয়া ছিল এক ইহুদির, মিষ্টি পানি ছিল, প্রচুর ছিল, কিন্তু ইহুদি মুসলমানদের সাথে খারাপ ব্যবহার করত পানির ব্যাপারে, ইহুদিদের সাথে ভালো ব্যবহার করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওসমান, পানির তো কোনো ব্যবস্থা নাই, কুয়া তো আছে ইহুদির, পানি তো ঠিক মতো আনা যায় না, ও তো সবসময় বান্দরামি করে। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের রক চিনতেন। উনি প্রথম যা জিজ্ঞাসা করছে, কুয়া বেচবি? না, বেচবো না। কত হইলে বেচবি না? কি দিছে চড়ায় হরে। কেননা ইহুদি হইল টাকার লোভী, কি সম্পত্তির লোভী, টাকার লোভী, লোভী। তো ওরে চড়াইয়া দিছে, কত হইলে বেচবি না? তো চড়া যায় দাম চাইছে একবারে যা চাইতে পারে। তো চাইতে দেরি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ডান, কিনা ফেললাম। এই চান্সে উনি কিনা ফেলছে। বাড়িতে আসছে, টাকা নিয়ে ওর মাথায় মেরা দিছে, ল টাকা, যা বাগেন থেকে। আল্লাহ রসুলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, কুয়া কিনা ফেলছি। তুমি কিনলে কি হবে, তোমার আগে আরেকজন এসে দাঁড়ায় আছে, তুমি কিনছো টাকার গাঠি দিয়া, আল্লাহ পাঠায় দিছে সোয়াবের গাঠি দিয়া। আল্লাহ ঘোষণা দিয়া পাঠায় দিছে জিবরিল আলাইহিস সালামকে। আল্লাহ বলতেছে, ইফআল মা শিতা কাদ গাফারাল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, যা মনে চায় তা করো, তোমার আগে পিছের গুনাহ মাফ।
এটি আল্লাহ বুঝিয়েছেন যে তুমি মন খুইলা যদি দাও, আমাকে করজ দাও, তো আমরাও গাট্টি বেরো দিব। তো যেটা বুঝাইতেছিলাম আর কি, কোরবানির গরু এই জন্যই হাদিসে কিতাবে পাওয়া যায়, মোটা সোটা কিনো, দেখা শিখা কিনো, কেননা এটা 70 গুণ ওয়েট হবে। কত? ঠিক আমরাও কিয়ামতের দিন এরকম ওয়েট বেড়ে যাবে, আপনি 60 কেজি থাকবেন না, তখন একেও পাল্লায় উঠাবে, তারপরে পাল্লা সামনে ঝুঁকাবে। সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত আসেন, এগুলার জন্যই সোহবত দরকার। আলেম ওলামাদের সাথে উঠা বসা চলা ফেরা সম্পর্ক দরকার। যত বেশি উঠা বসা চলা ফেরা সম্পর্ক হবে, জিজ্ঞাসা করে করে যখন চলবো তখন চিনতে পারবো যে আসলে আমি আমার দ্বারা কতটুকু ধোকার শিকার। আমরা কিন্তু আমাদের দ্বারা ধোকার শিকার, ধোকার শিকার। একটা জিনিস বললে আবার কি মনে করেন, এই জন্য বলতেও ভয় পাইতেছি, তারপরেও বলতে যদি কারো দিলে লাগে আর কি। একটা কথা চিন্তা করেন, একটা কথা চিন্তা করেন, আল্লাহ ইসলামের ভিতরে দাড়ি দিছে, ঠিক না? পুরুষকে কি দিছে? হ্যাঁ, রাখার জন্য দিছে না কাটার জন্য দিছে? আপনি দাড়ি রাখলেন না, কাটার জন্য দুই কারণে দিছে। দুইটা কাহিনী আপনি অ্যানালাইসিস করলে বোঝা সহজ। দুটা, মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি যে ব্যঙ্গ করত সে ছিল সামেরি, যার কারণে 5,87,000 বনি ইসরায়েলকে জান দিতে হয়েছে। 5 লক্ষ যারা বাসুরের পূজা করছিলেন, কিন্তু সামেরিকে আল্লাহ ডুবায় মারেন নাই। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ কেন মারলেন না? রূপরেখা তোমার মতো মারতে যায় লজ্জা লাগছে, যে আমার মানুষের মতো রূপরেখা মারি তো মারি কি করে, মারি তো মারি কি করে, লজ্জা লাগছে। আর এই উম্মতের জন্য তো আরো পুরস্কার, দাড়ি যদি একটাও পাকাইতে পারে তাহলে একটা পাকনা দাড়ি দেখায়ও কিয়ামতের দিন বাঁচতে পারে, মরার পরে বাঁচতে পারে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি ফি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। সাদা দাড়িওয়ালাকে দেখলে আল্লাহ লজ্জা পায় যান। এই জন্যই মানুষের ভিতরে কিছু বিবেক বোধ এখনো আছে। দেখবেন ট্রেনে, বাসে, বিভিন্ন জায়গায় দেখবেন সাদা দাড়ি দেখলে মানুষ একটু সমীহা করে, একটু সমীহা করে, একটু সম্মান করে, একটু লজ্জা পায়, ঠিক না? সিট সাইরা জায়গা দিয়া দেয়, আপনি বসেন, আপনি দাড়ি পাকনা মানুষ বসেন, আমার তো কাঁচা, আমি দাঁড়ায় যাবো, আপনি বসেন। এই মূল্যবোধ কিন্তু ওইখান থেকে আসছে। কিন্তু আমরা কয়জন রাখি?
কি রাগ হয়ে গেলেন? আমরা তো সেইভাবে অভ্যস্ত, রাখায় অভ্যস্ত না। আমরা যদি এই নিয়তে রাখতাম যে আমার কাছে কিছু নাই, চলো একটা আইডি কার্ড তো আছে, এটারই রাখা দিই, এটারই আইডি হিসাবে শো করবো, এটাকেই ওই মুহাদ্দিসের মতো জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? কিচ্ছু আনতে পারি না, খালি দাড়িটারে সাদা বানায় আনছি। আল্লাহ জিজ্ঞাসা করতেছে এটা কোনো একটা কথা হইলো নাকি? কেন আপনি না বলছেন সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন রাগ হন কেন? আল্লাহ হাইসা দিয়া বলছে সত্য বলছিস, মাফ করে দিলাম, যা। রাইখা যদি এটা বলতে পারতাম যে কিচ্ছু নিয়ে আসি না, এই আইডিটা নিয়ে আইসি খালি, এটা নিয়ে আসছি, তাইলে তো হতো। এই জন্য আসেন আলেম ওলামাদের সোহবতে, আল্লাহ ওয়ালাদের সোহবতে, নিজের ভিতরের দুশ্মনটাকে আগে চিনি যে আমি আমার দ্বারা কতটুকু ধোকার শিকার, কোথায় শিকার।